বাইরে থেকে কেন লোকেরা এখানে এসে থাকবে? তা আমাদের জায়গা আমরাই থাকবো।
আপনার আধার, ভোটার, অল ডকুমেন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে।
তো আগেও হয়েছে বলে আমি শুনেছি, তাহলে এটা নিয়ে এত বেশি হাইপ কেন হচ্ছে বুঝতে পারছি না। ডকুমেন্ট থাকলে পরে তো এটা কোনো বড় কোনো সমস্যা নয় বোধহয়।
এসআইআর হওয়া অনেক ভালো।
আপনি চাইছেন তো এসআইআরটা হোক?
হ্যাঁ, হওয়া জরুরি।
একদিক থেকে চাইছি, একদিক থেকে চাইছি না।
হওয়া দরকার আছে, রাজ্য সরকার করছে বলে তো ঢুকতে পারছে, নাহলে তো ঢুকতে পারবে না।
আপনি চাইছেন এসআইআর হোক?
হ্যাঁ হোক, এমনি পাড়ায় যা ছিল তার থেকে তো অনেক বেড়েই যাচ্ছে।
মানে লোকে আরও বেশি প্যানিক হচ্ছে যে যদি আমার ভোটার কার্ড আছে, আমার বাবারটা নাই, তাহলে কি হবে?
না না হলে ভালো।
না হলেই ভালো হয় বাবু, আমরা যেখানে মানুষ সেখানেই থাকবো।
কোনো রকম তাহলে আপনার অসুবিধা নেই?
না না না, আমার তো পার্সোনালি আমার তো মনে হয় না কোনো অসুবিধা হওয়া উচিত।
আমার মনে হয় এতটা ভয় পাওয়ার হয়তো কিছু নেই। আমি যদিও এই ব্যাপারে খুব বেশি জানি না, কিন্তু বেসিক্যালি আমার মনে হয় যে এটা যেহেতু সেন্সাসের একটা পার্ট, হয়তো এটা আগেও যেটা শুনেছি যে হয়েছে, ফলে এটা নিয়ে মনে হয় খুব বেশি প্যানিক করার দরকার নেই।
এসআইআর হচ্ছে তো আসলে আমাকে প্রুফ দেখাতে হবে, সেটা প্রুফ দেখিয়ে দেবো। আমার কাছে প্রুফ রেডি আছে, কোনো চাপ নেই।
একদিকে হওয়া ভালো, একদিকে ক্ষতি কি, যতজন ক্ষতি হচ্ছে সব মুসলিম বেশি ক্ষতি হবে না, সব বাঙালি হিন্দুরাই ক্ষতি হবে।
এসআইআর হলে ভালো হবে কি, যে উপস্থিত এখানে যারা থাকতো বা আছে বাসিন্দার, সেগুলো সব ঠিক হবে।
আমাদের যেটা ডেট অফ বার্থ সেটাকে ধরে যদি এটাকে করা হয়, তাহলে সাধারণ যে পাবলিক যারা বুঝতে পারছে না তাদের মনে হয় খুব ভালো হয় এটা।
আপনাদের আপনার কি আধার, ভোটার এগুলো সব আছে?
হ্যাঁ, সব আছে।
যদি আপনার কাছে সব মানে সব ডকুমেন্টস থাকে, ভয় পাওয়ার তো কোনো কথাই নেই, কারণই নেই।
দিদি, এই যে এসআইআর লাগু হয়েছে, সাধারণ মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে।
হ্যাঁ।
তো এসআইআর হলে কি হবে, বাংলাদেশ পাঠিয়ে দেবে কিনা, তো আপনি কি বলবেন, আপনি কি এসআইআর চাইছেন?
হ্যাঁ, কেন, কোনো অসুবিধা নেই, হচ্ছে যখন ঠিক আছে, কেন না? বাইরে থেকে কেন লোকেরা এখানে এসে থাকবে? তা আমাদের জায়গা আমরাই থাকবো। বাইরে থেকে যদি যদি লেজিটভাবে পাঠানো হয় তো কোনো অসুবিধা তো নেই সেটাতে।
আপনার আধার, ভোটার, অল ডকুমেন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে।
সাধারণ মানুষ যারা প্যানিক করছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
উচিত না প্যানিক করা, বিশ্বাস রাখা উচিত, দেখা যাক কী হয়, কারণ কি এখনও কোনো কিছুই তো হয়নি এখনও, দেখা যাক কী হয়।
আপনার বাড়িতেই যারা বিএলআররা রয়েছে তারা গেছেন এই ফর্ম এনুমারেশন যে ফর্ম?
হ্যাঁ, আমাদের বাড়িতে ফর্ম এখনও হয়ে মানে দিয়েছে, এখনও ওটা করা হয়নি, মানে এখনও জমা দেওয়া হয়নি, ফিল আপ করা হয়নি।
আপনি কোথাকার বাসিন্দা?
আমি বড় বাজার।
আপনি বড় বাজারের বাসিন্দা। আপনি পেশায় কি করেন?
আমি এখন মেডিকেল স্টুডেন্ট।
কোনো রকম তাহলে আপনার অসুবিধা নেই?
না না না, আমার তো পার্সোনালি আমার তো মনে হয় না কোনো অসুবিধা হওয়া উচিত।
ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, আমাদের যে সিএম রয়েছে মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে এসআইআর না করতে, এসআইআর না।
সেটাতে আমি বক্তব্য রাখতে চাই না কোনোভাবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার পার্সোনালি আমার তো মনে হয় না ঠিকই আছে, কেন নয়?
অল ডকুমেন্টস থাকলে?
হ্যাঁ, অবভিয়াসলি যদি আপনার কাছে সব মানে সব ডকুমেন্টস থাকে, ভয় পাওয়ার তো কোনো কথাই নেই, কারণই নেই।
যারা ভয় পাচ্ছে তাদের কি কাছে ডকুমেন্টস?
হ্যাঁ, ডকুমেন্টস থাকলে ভয় কেন পাবো? এবার কোনো অসুবিধা হলে নিশ্চয়ই তার ওয়ে আউট তো থাকবেই।
দিদি বলছি যে এই যে এসআইআর লাগু হয়ে গেছে, অনেকেই বলছে এসআইআর না হতে, আপনি কি চাইছেন এসআইআর হোক?
আমি যতদূর জানি যে এসআইআর তো হচ্ছে সেন্সাসের একটা পার্ট, মানে সেন্সাস করার আগে এটা ইনিশিয়াল একটা ফেজ। তাহলে এটা তো আগেও হয়েছে বলে আমি শুনেছি। তাহলে এটা নিয়ে এত বেশি হাইপ কেন হচ্ছে বুঝতে পারছি না। ডকুমেন্ট থাকলে পরে তো এটা কোনো বড় কোনো সমস্যা নয় বোধহয়।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যে অনেকে এটা নিয়ে একটা প্যানিক তৈরি করছে, সাধারণ মানুষের মধ্যে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা বা গরমিল তৈরি করার চেষ্টা করছে,
আসলে যে কোনো কিছু যখন আসে, আর এখন তো ডিজিটাল মিডিয়া ভীষণভাবে মানে ভীষণ সাউন্ড না, এবার বিভিন্নজন বিভিন্ন রকম মতামত রাখতে পারেন, হয়তো সেই জন্যই সাধারণ মানুষ হয়তো একটুখানি বিভ্রান্ত হয়ে পড়েছেন। কিন্তু আমি যতটুকু দেখছি বিএলআরওরা তো বিএলওরা তো যথেষ্ট মানে তৎপরতার সাথে কাজ করছেন এবং বলছেন যে ডকুমেন্ট যেগুলো থাকবে না তারপরেও হচ্ছে বিভিন্ন প্রসেসের মাধ্যমে হচ্ছে মানে তাদের ডাকা হবে, এনকোয়ারি করা হবে, এরকম।
তৎপরতা।
মানে এত আমার মনে হয় এতটা ভয় পাওয়ার হয়তো কিছু নেই। আমি যদিও এই ব্যাপারে খুব বেশি জানি না, কিন্তু বেসিক্যালি আমার মনে হয় যে এটা যেহেতু সেন্সাসের একটা পার্ট, হয়তো এটা আগেও যেটা শুনেছি যে হয়েছে, ফলে এটা নিয়ে মনে হয় খুব বেশি প্যানিক করার দরকার নেই।
আপনার আধার, ভোটার সমস্ত ডিটেলস।
হ্যাঁ,
আপনি কোথাকার বাসিন্দা? আপনি কোথাকার বাসিন্দা?
আমি বর্তমানে হুগলির বাসিন্দা, হুগলি চকবাজার।
হুগলি কোথায়? দাদা বলছি এই যে এসআইআর এসআইআর নিয়ে যে রবটা উঠেছে, এসআইআর হলে কি ভালো হয় কি না হলে ভালো হয়, মানে আপনি কি চাইছেন?
হ্যাঁ, সরকারি একটা ভেরিফাই হচ্ছে, হলে তো ভালোই হয়, কিন্তু এই জিনিসটা নিয়ে অনেক পাবলিক যেটা খুব টেনশানের মধ্যে আছে, জিনিসটা অনেক পাবলিক ভালো করে এখনও বুঝে উঠতে পারছে না জিনিসটা কী। অনেক পাবলিকের যেটা আমরা রাস্তাঘাটে শুনতে পাচ্ছি যে কারোর বাবা, কারোর মা, অনেক মানে দু হাজার দুইয়ের ব্যাকডেটে কোনো কারণ কোনো কারণবশত সে হয়তো ভোটার কার্ড করতে পারেনি, কোনো কারণ।
তার জন্য তো সিএ রয়েছে, সেখানে অ্যাপ্লাই করলেই তো নাগরিকত্ব পাওয়া যাবে।
এবার হ্যাঁ এবার এবার ধরুন যে অনেকের অনেক রকম সমস্যা প্রবলেম আছে, অনেকের নাই। এবার দেখা যাচ্ছে সেই কারণে লোকে আরও বেশি প্যানিক হচ্ছে যে যদি আমার ভোটার কার্ড আছে, আমার বাবারটা নাই, তাহলে কি হবে? ঠিক আছে, আমার বলার বক্তব্য হচ্ছে যে প্রসেসিংটা যেটা হচ্ছে ভালোই হচ্ছে হোক, কিন্তু এখানে শুধু ভোটার কার্ডটাকে ইস্যু করলে হবে না, এর সাথে অনেক মানুষের যেটা জন্ম সার্টিফিকেটটা একটা বহুত বড় ফ্যাক্টর। আমাদের এই ভোটার আধারটা হয় কোথা দিয়ে? আমাদের তো সবটাই হয় জন্ম সার্টিফিকেট থেকে হয়। তো আমরা জন্মগ্রহণ করি, আমাদের জন্ম সার্টিফিকেট ধরেই সবটাই হয়, প্যান কার্ড হয়, আধার কার্ড হয়, ভোটার কার্ড হয়। তা আমি বলতে চাইছি যে সরকারের কাছে, যে সরকারই আসুক বা যেই হোক, যে আমাদের যেটা ডেট অফ বার্থ সেটাকে ধরে যদি এটাকে করা হয়, তাহলে সাধারণ যে পাবলিক যারা বুঝতে পারছে না তাদের মনে হয় খুব ভালো হয় এটা। যেমনি ডাইরেক্ট বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে দিচ্ছে, বলছে এইভাবে ফিল আপ করতে হবে, এটাকে এইভাবে করতে হবে। এটা এখনও অবধি অনেক না, এখনও আসেনি,
আপনার বাড়িতে ফর্ম গেছে? আর আপনি কোথাকার বাসিন্দা?
এখনও আসেনি। আমি বর্ধমানে।
বর্ধমানের বাসিন্দা।
হ্যাঁ, আমি গাড়ি চালাই হাইকোর্টে।
কি করেন পেশায়? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় মজুমদার।
যে এই যে এসআইআর এসআইআর নিয়ে যেটা শুরু হয়েছে, যে এসআইআর লাগু অলরেডি হয়ে গেছে, আপনি কি চাইছেন এসআইআর হোক?
হ্যাঁ, এসআইআর হোক, এটা চাই, সবার জন্য ভালো হোক।
সবার জন্য কি ভালো হতো, মানে এসআইআর হলে কি ভালো হবে?
এসআইআর হলে ভালো হবে কি, যে উপস্থিত এখানে যারা থাকতো বা আছে বাসিন্দার, সেগুলো সব ঠিক হবে। তার জন্য
আপনার এলাকা আপনার এলাকায় কি হুট করে জনসংখ্যা বেড়ে গেছে এরকম কিছু নোটিস করে?
জনসংখ্যা তো সবসময় তো বাড়ছে, এমনি পাড়ায় যা ছিল তার থেকে তো অনেক বেড়েই যাচ্ছে, এগুলো তো সবসময় দেখছি।
আচ্ছা, আপনাদের আপনার কি আধার, ভোটার এগুলো সব আছে?
হ্যাঁ, সব আছে।
আপনি কোথাকার বাসিন্দা?
আমি এখানকার বাসিন্দা।
কি করেন আপনি পেশায়?
আমি তো এখানে গাড়ি চালাই।
কত বছর হয়েছে এখানে রয়েছেন?
এখানে আমি আছি আপনার ধরুন জন্ম থেকেই তো এখানে।
জন্ম থেকে, মানে জন্মগতই আপনি এখানে রয়েছেন, এখানকারই বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক।
আপনি চাইছেন এসআইআর হোক?
ওটা
ভোটে কি কোনো প্রভাব পড়বে এসআইআর হলে?
ভোটে কী প্রভাব পড়বে, সবাই যদি ঠিক থাকে তাহলে সবার জন্য ভালো।
তার আধার কার্ড আছে তো?
হুম, আছে।
ভোটার কার্ড?
না, একদম নেই।
ভোটার কার্ড নেই?
বানাতে দিয়েছি, অ্যাপ্লাই করেছি।
আপনি কোথাকার বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা, আমার গণহাটাতে বাড়ি আছে।
কত বছর ধরে রয়েছে?
আমি জন্মগত এখানে রয়েছি।
আপনি কি চাইছেন এসআইআর হোক? এই যে এসআইআর এসআইআর হচ্ছে,
এসআইআর হচ্ছে তো আসলে আমাকে প্রুফ দেখাতে হবে, সেটা প্রুফ দেখিয়ে দেবো। আমার কাছে প্রুফ রেডি আছে, কোনো চাপ নেই।
হুম,
আমার মায়ের আধার কার্ড আছে, বাবার ডেথ সার্টিফিকেট সব আছে, মায়েরও ডেথ সার্টিফিকেট আছে, সব দেখিয়ে দেবো। যদি আসে তো কোনো চাপ নেই।
তাহলে এই যে মানুষজন, অনেক মানুষজন বলছে যে এসআইআর না হোক, কি বলবেন তাদের উদ্দেশ্যে? এসআইআর হলে ভালো না না হলে ভালো?
হলেই বেটার সবথেকে। অনেক বোর্ডের অনেক প্রবলেম হচ্ছে এখন, যা যা অবস্থা চলছে, সিচুয়েশান বুঝে সব এখন করতেই হবে। এসআই হওয়া এসআইআর হওয়া অনেক ভালো,
হলে সুবিধা হবে।
বেটার, সবথেকে বেটার।
কোত্থেকে আসছেন আপনি?
আমি আসছি আপনার গণহাটা, একদম গিরিশ পার্ক, ওইখান থেকে।
আপনার নাম?
আমার নাম সুদীপ বসাক।
কি করেন এখানে?
আমি চাঁদনিতে তোমার টেক কেয়ার আইটিআইতে জব করি, ওইখানে আমার জব আছে। আমি এখানে এসেছি একটুখানি, একটু বাদে আমার অফিস টাইম আবার চলে যাব।
এই যে এসআইআর হচ্ছে, এসআইআর লাগু হয়ে গেছে অলরেডি আমরা দেখতে পাচ্ছি, তো আপনি কি চাইছেন যে এসআইআর হোক?
দেখুন, এটা হওয়া খুব জরুরি, কেন কতজন বিদেশি আর কতজন দেশি আছে কেউ জানে না। আর আমার ক্ষেত্রে যদি বলতে চাই, আমি এখানকার ভোটার না, আমি ব্যবসা খাতিরে এখানে থাকি, আমার ত্রিপুরায় ভোট,
হুম, কিন্তু আপনার আধার, ভোটার
সব আমার ওখানকার, আমি ভোটের সময় ওখানে গিয়েই ভোট দিই।
না, আপনি চাইছেন তো এসআইআরটা হোক?
হ্যাঁ, হওয়া জরুরি, হওয়া জরুরি।
কেন হওয়া জরুরি কেন?
কতজন অনুপ্রবেশকারী আছে না আছে এটা জানা দরকার। প্লাস এটা একদিকে হওয়া ভালো, একদিকে ক্ষতি কি, যতজন ক্ষতি হচ্ছে সব মুসলিম বেশি ক্ষতি হবে না, সব বাঙালি হিন্দুরাই ক্ষতি হবে। এটা হিন্দু সমাজের জন্য অনেক খুব দুঃখজনক ঘটনা।
তাই যে মমতা ব্যানার্জি বলছে এসআইআর হতে দেবো না, এসআইআর হতে দেবো না।
না হলে তো ভালোই, একদিকে ভালো একদিকে ভালো না, হিন্দুর সংখ্যা কমবে।
হুম
যে বিজেপি যে রাজনীতি করছে হিন্দুত্বকরণে, হিন্দুত্বকরণ তো এটা একদম ফলস, হিন্দুই তো বাদ চলে যাচ্ছে।
হুম এসআইআর কি আপনি চাইছেন?
হ্যাঁ, একদিক থেকে চাইছি, একদিক থেকে চাইছি না। দেখুন, হ্যাঁ হলে ভালো, কিন্তু যাদের যাদের জন্য এটা আজকে করতে বাধ্য হতে হচ্ছে, সে অ্যাকচুয়াল তাদের জন্য, যাদের করার দরকার নেই তাদেরকে এত বেশি হ্যারাস হতে হচ্ছে।
চাইছেন না কেন?
যেমন আমি নিজে হ্যারাস হতে হচ্ছে, কাজ ধান্দা বন্ধ করে ওখানে এ করে ফর্ম নেওয়া, এ করা, এইসব করা, বাড়িতে থাকি না, এসে ফিরে যাচ্ছে। এগুলো এটার জন্য আমাদের, কারণ আমরা তো কোনো দোষ করিনি আর আমাদের করার প্রয়োজনও নেই, এবার তার জন্য আমাদেরকে হ্যারাস হতে হচ্ছে। কিন্তু হ্যাঁ, যাদের জন্য এটা করা হচ্ছে তাদের জন্য হ্যাঁ করার দরকার আছে।
কিন্তু মুখ্যমন্ত্রী যে বলছেন যে না করতে, তিনি মানে করতে বারণ করছে, এটা বিরোধিতা করছে।
না না, করতে বারণ করছেন কোথায়? উনিই তো দেখছি আবার পাড়ায় পাড়ায় ক্যাম্পেনিং করছেন, বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসছেন, সব বলছে যে হ্যাঁ হোক, সেটা তো আবার দেখছি আমি, মানে এইমাত্র আমি তো দেখে এলাম।
আচ্ছা আচ্ছা, আপনার আধার, ভোটার সমস্ত কিছু রয়েছে?
সব কিছুই আছে।
আপনি কোথাকার বাসিন্দা?
আমি ঠাকুরপুকুরের বাসিন্দা,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
চন্দনা মণ্ডল।
এসআইআর প্রসঙ্গটা দেখা যাচ্ছে, আপনি কি চাইছেন এসআই, ওটা একটু আসতে করুন, এসআইআরটা কি হোক, হলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হওয়া দরকার আছে এগুলো।
কেন হওয়ার দরকার কেন? মানে আপনি দরকার মনে করছেন কেন?
হুম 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 কেন বলতে গেলে আমাদের দেশে প্রচুর লোক সংখ্যা বেড়ে গেছে না, ফালতু।
লোক সংখ্যা বাড়ছে কি করে?
বাইরে থেকে আসছে বলে বাড়ছে, ওপার থেকে আসছে।
কারা ঢুকতে সাহায্য করছে?
এ রাজ্য সরকার করছে, রাজ্য সরকার করছে বলে তো ঢুকতে পারছে, নাহলে তো ঢুকতে পারবে না, তাই না?
তা আপনি চাইছেন এসআইআর হোক?
হ্যাঁ, একশো বার।
আপনার এলাকায় অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি, আপনি মানে লোকজন বেড়ে যাচ্ছে, এটা কি নোটিস করেছেন, দেখেছেন?
হ্যাঁ, দেখছি তো।
বিভিন্ন জায়গায় যে দেখা যাচ্ছে বস্তিগুলো ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার আধার ভোটার আছে?
সব আছে।
আপনি কোথাকার বাসিন্দা?
আমি বহরমপুর, মুর্শিদাবাদ।